দেখেন, নিউজিল্যান্ড জিরো রানের মাথায় এক উইকেট হারায় প্রথম ওভারেই, পনেরো রানের মাথায় দ্বিতীয় উইকেট হারায়, তারপরেও তারা চার উইকেট হারিয়ে ছয় উইকেটের জয় পায়। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসেছি, এই কারণে উনি আউট হয়েছে, ওই কারণে উনি আউট হয়েছে। আসলে এগুলো এক্সপ্লেন করার লাভটা কি? এগুলো বিশ্লেষণ করার লাভটা কি আমার? আমি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসেছি, চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে খেলার যোগ্যতা কি আদৌ আমাদের আছে? আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসেছি, আমাদের এইসব ফালতু বাহানা কোনোভাবেই মানায় না, কোনোভাবেই মানায় না। আমার তানজিদ তামিম, সৌম্য সরকার, তৌহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত, মুশফিক, মাহমুদুল্লাহ থেকে শুরু করে জাকের আলী, করে রিশাদ হাসান, সকলের ট্যালেন্ট আছে, ট্যালেন্ট নিয়ে কোনো প্রশ্ন নাই। তাহলে সমস্যাটা কোথায়? একটা আলোচনায় দেখছিলাম শোয়েব আক্তারের সামনে বলছিল আসলে পাকিস্তানের সমস্যাটা কি ট্যালেন্টে ছিল নাকি প্ল্যানিং এ ছিল? তখন শোয়েব আক্তার অনেকটা অ্যাগ্রেসিভ ভাবেই বলে, কিসের ট্যালেন্ট? ট্যালেন্ট থাকলে তো তা দেখাই যাইত। তিনি রিজওয়ানের নাম উল্লেখ কইরা এরকম বলেছিলেন। তো এখন ওইসব ফালতু আলাপ করার কোনো মানেই হয় না। মাহমুদুল্লাহ রিয়াদ কোন দিন কি করছে, মুশফিক কোন দিন কি করছে, মেহেদী হাসান মিরাজ কোন দিন কি করছে, তানজিদ তামিম কোন দিন কি করছে, এগুলো আমাদের কিচ্ছু যায় আসে না। যদি আপনি বড় মঞ্চে বারবার এসে এইভাবে ব্যর্থ হন, ম্যাচ হারছেন, বাজেভাবে হারছেন, বারবার বড় আসরে ব্যর্থ হচ্ছেন, সমালোচনা হবে, মাইনে নিতে হবে, ভালো করতে হবে। আর যদি না মেনে নিতে পারেন, যান যান যায় ধান চাষ করেন, আমাদের ক্রিকেট লাগবে না। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে বাংলাদেশকে নিয়ে এবি ডিভিলিয়ার্স থেকে অন্যান্যরা যেরকম মন্তব্য করেছিলেন, তার থেকেও খারাপ দল বাংলাদেশ। বাংলাদেশ কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারে তাও আমার বোধগম্য হয় না। এখানে যদি শ্রীলঙ্কা থাকতো আমার মনে হয় আরো একটু ভালো খেলতে পারতো। ম্যাচ হারা জিতা তো বিষয় না ভাই, আমি তো কখনো প্রতিপক্ষতাই গড়ে তুলতে পারি নাই। প্রতিপক্ষ যে আমি একটা কঠিন প্রতিপক্ষ, ওইটাই আমি বুঝাইতেই পারি নাই কখনো। আমি দুইটা ম্যাচ যে খেললাম, আপনি তিনশো সাড়ে তিনশো রান করে ম্যাচ হারেন, তখন আমরা অ্যানালাইজের জায়গা করবো না, অমুকে ভালো খেলছে, অমুকে ভালো খেলছে, এই এই জায়গায় সমস্যা ছিল, ওরা আসলে অনেক ভালো খেলছে, এর কারণে ওরা ম্যাচটা জিততে পারছে, এটা আসলে একটা বিষয়। কিন্তু এত বাজেভাবে কোনো প্রতিপক্ষতে গড়ে তুলতে পারি নাই আমরা, এটা মানা যায় ভাই? এই ক্রিকেট টিম ভাই ধ্বংসের পথে। এত দিন যাবত আন্তর্জাতিক ক্রিকেট খেলেও ইন্টারন্যাশনালি চিন্তা ভাবনা গড়ে তুলতে পারে নাই বাংলাদেশিরা। আজকে বাংলাদেশি জার্সি গায়ে দিয়ে মাঠে প্রবেশ করলে বুলিংয়ের শিকার হতে হয়। এভাবে এভাবে এত কড়া কথা মুখে আসে না। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে এত প্রত্যাশা, এত প্রত্যাশার জায়গা ছিল, এগুলো কোথায়? যে যাই করছে মেহেদী হাসান মিরাজের কাছ থেকে এমনটা প্রত্যাশা করা যায় না, এটা মেনে নিতে পারি না। মেহেদী হাসান মিরাজকে আমরা সাপোর্ট করি, আমি ব্যক্তিগতভাবে অনেক সাপোর্ট করি, কিন্তু তিনি দুইটা ম্যাচেই যে নাইমা উথামথাম খেলতে গিয়ে আউট হবে এটা অপ্রত্যাশিত ছিল। তিনি যে বলে শর্ট করতে গিয়ে আউটগুলো হয়েছে, দলের যখন যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে যে বল খেলতে গিয়ে তিনি আউট হয়েছে, তখন আর মনেই হয় না যে তিনি দলের জন্য খেলছিলেন। রিশাদ হোসেন, নাহিদ রানা, এত বড় বড় ভালো ভালো ক্রিকেটারদের নিয়ে আমাদের কি হবে যদি আমরা একটা ম্যাচ যদি প্রতিপক্ষতায় গড়ে তুলতে না পারি? আমার সিনিয়র দিয়ে আমি কি করবো? আমার এত ট্যালেন্টেড প্লেয়ার দিয়ে আমি কি করবো? আমি যদি খেলা দেখতে গিয়ে গ্যালারিতে বসে বাংলাদেশ বলে চিৎকার না করতে পারি, তাহলে কি মনে হয় না বাংলাদেশ ক্রিকেটের শেষ অধ্যায় চলছে? কেননা এখন যখন বড় বড় দলের সঙ্গে খেলা হয়, বাংলাদেশের জার্সি পরে মাঠে সাপোর্ট করতে যাওয়াটাও একটা সাহসের বিষয়, লজ্জার বিষয়, অনেক বোলিংয়ের শিকার হতে হয়। তাদের যোগ্যতা আছে কিন্তু পারফর্ম করতে পারে না, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায় বলেন? ইন্ডিয়া কিংবা নিউজিল্যান্ড এতটাও ভালো বোলিং করে নাই যে বাংলাদেশ আড়াইশো রানও করতে পারবে না। দেখবেন যখন অস্ট্রেলিয়া ইন্ডিয়ার মধ্যে খেলা হয়, ইংল্যান্ড নিউজিল্যান্ডের মধ্যে খেলা হয়, তখন খেলা দেখেন। সত্যিকার অর্থে বলতে গেলে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা কিংবা ইন্টারন্যাশনাল কোনো ম্যাচ খেলার যোগ্যতা হারিয়ে ফেলেছে। আর শোনেন, শেষে কয়েকটা কথা বলি। আজকে যে কথাগুলো বললাম এগুলো অনেক ক্ষোভে বলছি, ম্যাচ শেষ হওয়ার কয়েকদিন পরে বলছি, কেননা ওই সময় আমি ভিডিও বানানোর মানসিক শক্তিটাই পাচ্ছিলাম না ক্রিকেট নিয়ে। ওই সময় যদি আমি আমার কোনো ভিডিও বানাতাম তাহলে মুখে গালি থাকতো, কণ্ঠস্বরে কান্না থাকতো। অসহায় ভাই, কিচ্ছু করার নাই। এই দলকে আমরা সাপোর্ট করি, অনেক আফসোস লাগে ভাই, অনেক আফসোস লাগে। এভাবে আমাদের ক্রিকেটটা ধ্বংস হয়ে যাচ্ছে। কাদের দলে নিচ্ছে এগুলা, কারা দায়িত্বে আছে?